গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম
বহুদিন পর সকালে উঠে শীতকালে ময়লা আবর্জনা নেওয়া গাড়িটা চোখে পড়ল। Welcome guys, welcome to Dey Bari. ছটা পনেরো যাচ্ছি মাঠে, আজ থেকে ক্রিকেট খেলা শুরু হচ্ছে। আগে থেকে যারা ভ্লগ দেখতে একদম প্রথম থেকে তাদের জানি এরকম আমাদের সকালবেলা ভ্লগ মাঠে খেলা হতো, আমি যেতাম, আমার সঙ্গে বাচ্চাগুলো যেত। তো আজ থেকে শুরু হচ্ছে, সকালবেলা ওঠা হয় না, কিন্তু এই আজকে খেলা হবে, সবাই আবার আসবে, পুরনো সবাই। আমার না এক্সাইটমেন্টে ঘুম হয়নি ভালো, উঠে গেছি কালকে রাতে অত দেরিতে শুয়েছি, দেড়টা দুটোর দিকে, তা উঠে গেছি। এমনি সময় ওঠা হয় না আলস্য করে, টিউশন পড়ানোর জন্য সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে যায়, কিন্তু এই ছটায় উঠে মাঠে দৌড়ানোটা মাঝে কয়েকদিন হয়েছিল হয়নি, এইটাতে হয়েছে খেলার হিসেবে। যাতেই হোক রোজ সকালে মাঠে যাওয়া তো হবে, একদম ভোরে ঘুম ভাঙার অভ্যাসটা করা দরকার। এক ঘন্টা মাঠে খেলা দৌড়াদৌড়িতেই অনেক এক্সারসাইজ। খুব হালকা একটা কুয়াশার চাদর চোখে পড়ছে, শীত সবে শুরু হয়েছে, কদিন পর দেখা যাবে এরকম টাইমে আসছি অনেক কুয়াশা। দু চারজনই এসছে আপাতত, মাঠ ফাঁকা। সকালবেলা করে সবাই আসা শুরু করবে, শীতকাল সবে পড়েছে আর কি। পৌনে সাতটা বাজে, এখনও সেরকম কেউ আসেনি, কয়েকজন এসছে। আসার কথা অনেকের ছিল, মেসেজ করেছে কিন্তু আসেনি, মানে বেশিরভাগ আর কি। যাই হোক, এই আমি একজন ফুটবল খেলছি, ওর সাথে ফুটবল খেলি একটু, তার বাড়ি চলে যাবো সাতটায়। এই পাস দে, আমি যদি পাস পাস খেলি। সাতটা বাজে, কেউ আসেনি, এই পাস পাস খেলছিল। এবার বাড়ির দিকে রওনা দেবো আস্তে আস্তে। আরে আমি ভাবছিলাম একবার আসবে না, তাও আসলাম, অভ্যাসটা হবে, খেলা হোক না হোক। চল আমরা বাড়ির দিকে যাই। এই ফুলগুলো কি ফুল কে জানে, কি সুন্দর, একটা নিয়ে যাই, খুবই সুন্দর। গিয়ে হাত মুখ ধুয়ে আবার সাড়ে আটটা দিয়ে টিউশন পড়াবো। সকালে থাকে না, কিন্তু যেহেতু পরীক্ষা চলছে ওদের ডেকেছে আজকে সকালে। আর আজকে যেখানে আমার যাওয়ার কথা ছিল জবটার ওখানে, তো ওখান থেকে ফোন করে কাকু বলেছে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছিলেন, যে সোমবার দিন যেতে বলেছে আমাকে, সোমবার থেকে। মানে আজকে ডেকেছিল ওটা সোমবার আর কি যাবো। জবা ফুলের মতন লাগছে, খুব সুন্দর ফুলটা, কালারটা, এদিকটায় হালকা কাটা কাটা, কি ফুল কে জানে। এই বাবা কাজ শুরু করেছে।
হুম, পাটা কেটে গেছে।
কি
ওই দুটো বড় বড় ইঁদুর এখানে যাচ্ছিল, তারপরে ওই এই ইঁদুর কামড় দেয়নি, আমি ভাবছি ঘরে ঢুকে যদি ওই জন্য ধাওয়া করছে একটু, কেটে গেছে পাটা।
বাবা, কিসে কেটে গেছে?
ওই সিমেন্টে বাজছে।
আহারে। যাচ্ছি জল আনতে আর হাত মুখ ধোবো, তাই বাবার পা অনেকটা কেটে গেছে, ইঁদুর তাড়াতে গিয়ে নিজের পাটা কেটে ফেলেছে।
রানী আর মা এখনো ঘুমাচ্ছে, নাম কীর্তন করে শুয়ে পড়েছে। উফ, ফ্রেশ লাগছে, সকালবেলার একটা ভাইবটাই আলাদা। উফ, আর মাঠে তো অনেক লোকজন আসে, ভালো লাগে। মা তো সকালবেলা রোজ ভোরে পাঁচটা, শীতকালে পাঁচটা করে গরম, শীত গরমকালে পাঁচটা, শীতকালেই সাড়ে পাঁচটা ছটা হয়ে যায়, উঠে ঠাকুরের নাম কীর্তন করে তারপরে আবার একটু শুয়ে। আর আলু তো রাতেই কেটে রাখা হয়, কারণ শীতকালে সকাল উঠে আলু কাটতে অনেক কষ্ট। বাবা পুরো বারান্দা গুছিয়ে রেখেছে, এখানে এই যে রুটির গোল্লা করেও রেখে দিয়েছে। আমি ব্রাশ করব, ব্রাশ করে একটু জল টল খেয়ে রুটিগুলো করে রাখি। ভেবেছিলাম মা ঘুম থেকে ওঠার আগে আমি রুটিটা করে আজকে মানে রুটিটা বেলে করে রাখবো। ও জল ঠল খেয়ে রুটি করতে এসেছি, ঠিক চলে এসছে। বলছে আমি পারবো না, ভাজতে নাকি ভালো হবে না। এখন এই আমরা দুজনে মিলে রুটি হয়েই এসছে, তারপরে ওরাও পড়তে আসবে, ওদের পড়াতে বসবো। আমি জানো ভেবেছিলাম যে তুমি ঘুম থেকে উঠবে, উঠে দেখবে রুটি করা।
না তো বেলা ভাজা তুই আদৌ তোর অসুবিধা হবে।
না, আগে আমি কিছুটা বেলে রাখবো, তিন চারটে বেলে, তারপরে হচ্ছে গিয়ে এটা গরম বসাবো, তিন চারটে এখানে থাকবে, একটা দেবো, আবার বেলবো একটু, আবার একটা করবো।
আর আর একটা গ্যাস
গুরুদেবের নাম জপ করে উঠে লাউ কাটতে বসেছে। কাল কি করার কথা ছিল? কালকে তো পনির,
মা তো এই বড় লাউ তো দু হাত দিয়ে কাটতে পারে না, আমি কেটে দিলাম, মা আস্তে আস্তে কাটবে।
লাউ দিয়ে কি হবে?
লাউ দিয়ে ঘন্ট ধনে পাতা দিয়ে।
ও ও আজকে তো শনিবার, নাহলে চিংড়ি মাছ আনতে বলতাম। এই এক গামলা লাউ আর এই এক গামলা লাউ,
এই দিলাম। পরে এই
দেখো এখন এত আছে, কি করে হবে অতটা
এত লাউ, বড় একটা লাউ লাগে বল, চারজন মানুষ।
বল?
হ্যাঁ
তো একটা লাউ কেটে দিলে কেন? হ্যাঁ, লাউটা কাটলে কেন?
বাবা কাটিয়েছে, আমি তুই দিয়েছি,
আর রাখলে তো নষ্ট হয়েও যায় মা।
নষ্ট হয়ে যাবে শীতকালে, নষ্ট হয় না।
তাহলে এতটা লাউ লাগে মা?
এখন দেবো না লবণ, হলুদ, মন হলুদ, হয় রং যেন হয় না ভিতরে। এখন একটু জিরের গুঁড়ো অল্প, ধনে ধনিয়া তো দেবো তো, জিরের গুঁড়ো অল্প দেবো।
চিনি তো দিতেই হবে, একটু নিরামিষে চিনি না দিলে ভালো লাগে না। আর ধনে পাতা দেবে না?
পরে হওয়ার আগে আগে এই আমরা মিষ্টি
কোথায় গেছিলি?
দোকান গেছে।
কি রে এটা?
কে কি এসছে? কে
কি কে?
ও মা ভালো তো।
খুব সুন্দর রে। ফেসবুকে বর্ডার গাভাস্কার ট্রফি দেখছি। সরাব কেমন আছিস?
ভালো।
কতটা?
অনেক, এক এক তো হান্ড্রেড পার্সেন্ট
এ সাবানি যাই আইছে, তোমার ফোন ফোন ধরো হইলে তোরা কেন রে?
না না ধরেছিল
ধরেছিলাম। আরে কেউ বাড়ি ছিল না না।
আর ওদের বাইরে আছে আমবাড়ি থেকে অনেক দূরে।
আরে হ্যাঁ, চামড়াটি থেকে দূরে। আবার কুকুরটাকে একা রেখে গেলে ও ছিঁড়বে তোমার জামা কাপড়।
আচ্ছা কি পরীক্ষা? কি পরীক্ষা?
পিটি।
ও শেষ নাকি আজকে রে?
হুম, শেষ না, সবে তো শুরু।
ঠিক আছে বেটা তুই কেমন করে
তাই
তুই এক আর আমাদের সাবস্ক্রাইবার দিদি দিয়েছে।
তুই নে। আমাদের তো ব্যাগে কৌটো ভর্তি, তুমি খাও, আমাদের ওখানে আছে বলেই তো তোকে দিলাম।
বাবা তুই খা, আমাদের অনেকটা আছে বলেই তোকে দিয়েছি, না থাকলে তোকে কি করে দিতাম।
সৌরভ, একদিন আসিস পরীক্ষা দিয়ে এখানে খাওয়া দাওয়া করে যাস দুপুরবেলা।
এই তো আসলাম তো।
আজকে কি আমরা জানতাম তুই আসবি? আজকে খেয়ে যেতে পারিস তুই, লাউ হয়েছে।
হ্যাঁ আরে নিরামিষ আজকে খাস না, লস হবে তোর।
ও একদম খেতে পারে না, শাক সবজি খেতেই পারে না।
আরে কুচো চিংড়ি তাহলে
তুই নিরামিষ খাইছিলি, বমি করে দিয়েছে।
হ্যাঁ, কুচো চিংড়ি কেমন ঘ্যাট মতন, ও মানে সবজি খায় না ঘরে।
হুম ঠিক আছে, একদিন আমাদের মাংস করবো, তুই বলে আসবি যেদিন আসবি সেদিন মাংস বানাবো, মাংস দিয়ে ভাত।
বলে আসবি না, আমরা বলে দেবো তোকে, যা।
না হ্যাঁ ঠিক আছে, আমরা বলে দেবো একদিন আসবি, মাংস দিয়ে ভাত খেয়ে নাক উল্টে খেয়ে যাবি।
নাক উল্টে খেয়ে যাস সেদিনকে, নাক উল্টে কবজি ডুবিয়ে।
ডাল করে বলে মুগ ডাল, ডাল ইচ্ছে করে না তো তার শুধু দে, আর ডাল ভালো লাগে না রোজের কাজ আজকে তো বলো ডাল।
এই পৌনে একটা মতো বাজে, ঘরে টুকটাক কাজ ছিল সেরে সেগুলো এই মাঠের দিকে এসেছি, একটু বসে দিচ্ছি। আর ওরা খেলতে দেখছি, আর খেলতে ইচ্ছা করছে না আজকে। আর এটাই লাস্ট ম্যাচ, ওরা দেখি যখন সময় হয় মাঝে মাঝে একটু খেলি, আজকে আর ইচ্ছা করছে না। ঝগড়া হচ্ছে এখন, এদের ঝগড়া দেখতে ভালো লাগে। আমরা তো ছোটবেলায় এরকম করতাম, ওদের মতো বয়সে তো আমরা এখানে খেলতাম এইভাবেই, সব কথাগুলো মনে পড়ে, ভালো লাগে। আর সিলভার সাইনটাই অসুবিধা, মানে কারণ ধুলো ওড়ে খুব আর কি। দুর্গাপুজোর সময় ফেলা হয় জলের জন্য, পরে খুব অসুবিধা হয়। ফুটবল খেললে তো পুরো ধুলো ধুলো হয়ে যায়। বলছে তাড়াতাড়ি বাড়ি আয়। আমি বললাম, কি হয়েছে? বলছে আলুর বস্তা এসছে, ওই দাদাটা নিয়ে এসছে, ধরে ঘরে ঢোকাতে হবে। যাই
আস্তে আস্তে দেখে।
একটু জল নেই, তিনটে নিয়ে যাচ্ছি, আমি দুটো আনবো, বোন একটা।
এই তিনটে কুড়ি বাজে, বাবার দোকান থেকে আসলাম আর এসে দেখছি যে মা আর বোন খেতে বসে গেছে, কিন্তু আমি সাপ্লাই কলে জল না আসলে স্নান করবো না, টাইমটা ঠিক করতে পারছি না। মনে হচ্ছে যে বরুণ এরকম এত কোনো টাইম টেবিল নেই, এরকম যা ইচ্ছা তাই করে, কোনো টাইমে ঠিক নেই। একবার না অনিয়ম হয়ে গেলে না ফিরে আসা খুব চাপ হয়ে যায়। আমি দেখেছি, আমি যেন কোনো কিছুতেই হচ্ছে না। এরা এরা দুজন তো খেতে বসে গেছে। আর কি রে, এবার নিজে বল, আর কালকে তো রাতে খাসনি, এবার বল ঝাল হয়েছে তো? অনেকেই বলেছে পনির একটু ভাজতে হয়, না ভাজলেও হয়, অনেকে দেখেছি, কিন্তু আর কি লঙ্কা গুঁড়ো দিতে নেই জানিস, নাম মাত্র দিতে হয়।
না ভেজে বেশি টেস্ট লাগছে।
ঠিক আছে, পরে বার বল, প্রথমবার করেছি তো, তো আমি খেয়েই নি ওদের সাথে, তারপর স্নান করবো চারটের পরে। বাজে ছটা, আজকে আমি দেরিতে স্নান করলাম। এবার বাবার দোকানে যাবো, তার আগে একটু নোটস তৈরি করছি, লাস্ট মিনিটের নোটস, পরীক্ষা সামনে। আর বাবাকে বলেছিলাম ইঞ্জেকশন নিতে, টিটেনাস, বাবা না করে দিয়েছে, বলছে বোরোলিন দিয়েছে অতি হবে, এখন সময় হবে না। আর দোকানও দাঁড়াবো, তারপর ওখান থেকে যাবো পড়াতে, ওই সাতটা সাড়ে সাতটার দিকে যাবো, দেরি করে আসবো, সাড়ে নটা দশটায় আসবো। সো চলো।
বড় ওই
পায়ের ব্যথাটা কেমন হয়েছে এখন?
পায়ে ব্যথা করলে হবে, দোকান চলবে? পায়ে
তুমি ইঞ্জেকশন নিলে না কেন?
বলো
হ্যাঁ, এখন এখন উত্তর দেবে না, এবার এড়িয়ে যাবে।
খবর।
দাঁড়া, ইঞ্জেকশনটা দিয়ে আসো কি দৌড়ে।
সুন্দরবনের গোসবা থেকে ওই দা দাদাটা এসছে। এই
আমার কথাটা উত্তর দে আগে, তুমি ইঞ্জেকশনটা নেবে না?
হ্যাঁ নেব। এই দাদাটা তোর যে ওই হরিনাম হয়, দেখ ওই প্রসাদ নিয়ে এসছে। এই সুন্দরবনে এই দাদাটা, তেল লাগবে না,
বাহ, খুব ভালো, খুব ভালো লাগলো শুনে।
প্রসাদ, হরিনামের প্রসাদ নিয়ে এসে,
ভাই রেখে দাও, বাড়িতে নিয়ে যাবো। দাও আমাকে একটা দাও এখন।
হরিনামের প্রসাদ।
আজকে পেঁয়াজি করেছে।
পেঁয়াজি আসবে।
হুম, আজকে পেঁয়াজি করেছে।
এই দেখ কাঁচা লঙ্কা আর নুন আর বেসন পেঁয়াজ, না হলুদ দেয় না, জল দেয় না।
হ্যাঁ, হলুদ দেয় না, জলও দেয় না।
হ্যাঁ বাবা, ওই লঙ্কা নাও ওখানে।
এ বাবার দোকানের সামনে ট্যাংরা মাছ নিয়ে ওই দাদা যাচ্ছে, মানে দোকানে বসে বলে এখানে দাঁড়িয়েছে চা খাওয়ার জন্য। সব জ্যান্ত।
আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে পনির রান্না করে দেবো, খেয়ে দেখবি কিরকম লাগে।
বাবা এখন বলছে কালকে পনিরের কথাটা ভালো করতে পারিনি, বলছে তুই ষাট টাকার পোস্ত নিলি।
এখন এই বছরের সব বানিয়ে আসুন। এই দেখো স্বাদ, ভাজায় ভাজায় কাতার কালার কত সুন্দর।
এবার দোকানে দাঁড়াই।
হ্যাঁ দেখো কি সুন্দর।
এই যে বেসন ফেটাচ্ছে চপের। বাবার মন্দিরে পুজো হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এই যে জয় বড় বাবা। এখানে ঠান্ডায় খিচুড়ি দিচ্ছে গরম গরম। এরকম ঠান্ডা ওয়েদারে এত সুন্দর খিচুড়ি আর সাথে তরকারি অপূর্ব হয়েছে। প্রসাদ এমনিতেই আলাদা খেতে হয়। ঠান্ডা লাগছিল, এবার একটুখানি ভালো ফিল হচ্ছে। টিউশন দিয়ে এসে খেয়ে দিয়ে তারপর বেশ কিছু কাজকর্ম ছিল, আর এখন এই চলে এসেছি খাটে, অনেকক্ষণ ধরে আছি কম্বল গায়ে দিয়ে আর গান টান শুনছিলাম। সব ব্লগটা শেষ করছি। বেশ ভালোই ঠান্ডা পড়ছে। কালকে সকালে উঠতে পারলে ইচ্ছা আছে মাঠে যাওয়ার, দেখা যাক কি হয়। সব ব্লগটা শেষ করছি। আর সোমবার থেকে আমাকে ওই জবের ওখানে যেতে বলেছে, বলা যায় অলমোস্ট হয়েই গেছে আর কি। সো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। ব্যাস আবার শুয়ে পড়েছি। আমি ছটায় উঠেছি, তুই কটায় উঠেছিস? তোর বিছানা গোছানো উচিত। কম্বলটা আমি গুছিয়ে দিতে পারি, তা কম্বল আমি গায়ে দিইনি রাতে।